মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানী বিদুরকর্তা চৌমুহনীতে ডাঃ পি বি দাস মেমোরিয়াল হেলথ কাউন্সিল ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকারের প্রশাসনিক কার্য পরিচালনার সুবিধার্থে স্বাস্থ্য দপ্তরের সাতটি কাউন্সিল অফিসকে বিদুরকর্তা চৌমুহনীস্থিত ডাক্তার পি বি দাস মেমোরিয়াল ভবনের গ্রাউন্ড ফ্লোর এবং দ্বিতলে স্থানান্তরিত করে। ভারতবর্ষের মধ্যে Tripura একমাত্র রাজ্য, যেখানে একই ভবনের মধ্যে সাতটি কাউন্সিল অফিস করা হয়েছে। এই কাউন্সিল অফিসগুলি হল Tripura State Medical Council, Tripura State Dental Council, Tripura State Pharmacy Council, Tripura Nursing Council, Tripura Ayurvedic Council, Council of Homeopathic Medicine Tripura এবং Tripura State Allied and Health Care Council. পূর্বে এই কাউন্সিল অফিসগুলি স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন অফিস বিল্ডিংয়ে ছিল। এই দিন ডাক্তার PB Das Memorial health council ভবনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এই ভবনে বিভিন্ন হেলথ কাউন্সিলের অফিসগুলি স্থানান্তর করা হয়েছে। এখন থেকে একই ছাদের নিচে সকল হেলথ কাউন্সিলগুলি থাকবে।
আমি অত্যন্ত খুশি যে আজকের দিনে এই যে জায়গায় আমরা বসে আছি, সেখানে আমার মনে আছে, আমরা ছোটোবেলায়ও দেখেছি, ডক্টর ফণিভূষণ দাস, ওনার বাড়ি ছিল এবং বাড়ির একটা পোর্শন উনি দান করেছেন যে এই যে জায়গাটা, সেটা যাতে হেলথের ডিপার্টমেন্টের বা হেলথের যেসব ব্যবস্থাপনা, তার সুযোগ সাধারণ মানুষের জন্য নিতে পারে। আমি দেখতাম প্রায়ই এদিকে আমি পাস হতাম, কিন্তু এখানে দেখা গেল একটা ভাড়া দিয়ে একজন খুব নামি দামি এক ল্যাব বেসরকারি ওনাদেরকে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.